দেখো কতটা ঘি হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে গরুর গাই গরুর দুধ থেকে কিভাবে ননি তুলে বাড়িতে গাওয়া ঘি তৈরি করে সেই রেসিপি আজকে তোমাদের দেখাবো। কেমিক্যাল ছাড়া, ভেজাল ছাড়া, ডালডা ঘি সব কিছু মেশানো থাকে দোকানে, যে বাজার থেকে ঘি কিনে আনি, আর এইটা বাড়ির গাওয়া ঘি। এত সহজ উপায়ে সহজ বুদ্ধিতে কম সময়ের মধ্যে গাওয়া ঘিটা তৈরি করা হয়ে যায়। আশা করছি খুব ভালো লাগবে। আর এই যে বাড়ির গাওয়া ঘি এত সেন্ট আর এত স্বাদ, স্বাদে ভরপুর এবং সেন্টে জয়ময় হয়ে যায় বাড়ি। তো বন্ধুরা দেখো যে ঘটিতে দুধটা রেখে দিয়েছি, দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে দিলে কি হয়, এই যে ননি পড়ে দুধের উপরে, দেখো ননিটা পড়েছে। এই ননিটা এইভাবে এই যে দেখো কতটা ননি তুলবো। এই যে বন্ধুরা দেখো, এই ননিটা এইভাবে তুলে একটা পাত্রতে রেখে দিতে হবে। তো আমি চার থেকে পাঁচ দিন ননি এইভাবে তুলে রেখে দিয়েছি, দিয়ে দেখো আমার কতটা ননি জমেছে। এই ননি দিয়ে গা ঘিটা আজকে আমি তৈরি করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ঘি এত স্বাদ আর এত ভরপুর টেস্টি, খেতে খুব ভালো লাগে বন্ধুরা। বিনা কেমিক্যাল ভেজাল ছাড়া আজকে তোমাদের ঘি বানিয়ে দেখাবো। কতটা ননি জমিয়েছি, এই ননিটা চলো ঝটপট চুলায় একটা কড়া। বন্ধুরা উনুন ধরিয়ে দিয়েছি, উনুনে কড়া দিয়েছি, কড়াটা গরম হয়েছে। জমিয়ে রাখা ননিটা এবার কড়াইতে দিয়ে দিব। দেখো কি ঝটপট বাড়িতে ঘি বানানো হয়। দেখো বন্ধুরা, দেখো কতটা ননি জমিয়েছি। এই যে দেখো ননিটাই কতটা। বন্ধুরা এই যে আসল গাওয়া ঘি, দারুণ টেস্টি হয়, খুব ভালো এই ঘিটা। দেখো কতটা ননি। তো বন্ধুরা আমরা প্রত্যেকে বাড়িতে কম বেশি দুধ আমরা খেয়েই থাকি। এই সেই দুধ থেকে ননি জমিয়ে এই যে ঘি, এইভাবে খুব সহজ উপায়ে তোমরা বানিয়ে নিতে পারো বন্ধুরা। খুব ঝটপট তাড়াতাড়ি হয়ে যায়, বেশি খাটনি করতে হবে না এখানে। বুঝতেই পারছো যে বাড়ির গাওয়া ঘি কতটা স্বাদ, কেমন স্বাদ হয়। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সহজ উপায়ে এই যে বাড়িতে ঘি বানানো হয় গাওয়া ঘি। দেখো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ কেউ কখনো তোমরা করবে না, তবেই বুঝতে পারবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ননিটা গলে কতটা ই হয়েছে। এবার আস্তে আস্তে চুলায় জাল দিব আর এইভাবে মারতে থাকবো।
তো বন্ধুরা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ ননি থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই অবস্থায় এইখানে আমি দিয়ে দিব এই যে লেবুর পাতা। লেবুর পাতা দিয়ে দিলে কি হয় বলো তো, দারুণ একটা গাও ঘিয়ের সেন্ট, এত সেন্ট আর এত সুস্বাদু হয় এই ঘিটা, খেতে খুবই ভালো লাগে। লবণ দিয়ে আর ঘি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা। তো বন্ধুরা, চুলায় আস্তে আস্তে জাল দিয়ে দেখো ঘিটাকে কত সুন্দরভাবে তেল ননি থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এই যে দেখো দানা দানা হয়েছে, আমার পারফেক্টভাবে ঘিটা একদম তৈরি হয়েছে। বন্ধুরা, এত সেন্ট আর এত সুস্বাদু একটা সেন্ট এসেছে, বাড়ি শুদ্ধ জয়মায় এবং বাড়ির আশেপাশে প্রতিবেশীরাও যা বুঝতে পারছে যে আজকে গাওয়া ঘি তৈরি হচ্ছে বন্ধুরা। তো দেখো কতটাই আমার ঘি হয়েছে ননি থেকে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, ঘিটা একদম আমার ঠান্ডা করা হয়েছে। এবার আমি একটা বাটিতে তুলে নিব। তো বন্ধুরা, কি বলবো, ঘি দিয়ে এত সুন্দর দারুণ একটা সেন্ট এসেছে। আর এই যে গাওয়া ঘি এত টেস্টি আর এত খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, একটা বাটি নিয়েছি, সেই বাটিতে ঠান্ডা করা ঘি এবার একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এই যে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে এবার ছেঁকে নিব। দেখো বন্ধুরা, এরম আসল অরিজিনাল ঘি কে কজন খেয়ে থাকো কমেন্ট করে জানায়ও আমাকে অবশ্যই। দেখো দারুণ ঘিটা হয়েছে বন্ধুরা গো, এত সুন্দর। খুব সহজ উপায়ে ঝটপট বাড়িতে এইভাবে ঘিটা তোমরা বানিয়ে নিতে পারো। আর এই ঘি দিয়ে পোলাও, বিরিয়ানি যে কোনো খাবারে দিবে তো বাড়ি রান্নার সময় জয়ময় হয়ে যাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই যে ননিটা পুড়ে লাল লাল হয়েছে, এটাও খাওয়া হয়। এইভাবে ছেঁকে নিব সবটাই। তো বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ঘিয়ের কালারটা দেখো। তো বন্ধুরা, খুব সহজ উপায়ে এইভাবে তোমরা সিম্পলভাবে বাড়িতে ঘি বানিয়ে নিতে পারবে। দেখো কতটা ঘি হয়েছে। তো বন্ধুরা দেখো কতটা ঘি হয়েছে, আর ঘিয়ের কালারটা দেখো, কাচের বয়মে রেখে দিয়েছি, দারুণ। এই ঘি কিছু ভেজাল নাই, বিনা ভেজালে ঘিটা তৈরি করেছি বন্ধুরা। আশা করছি আজকের রেসিপি তোমাদের খুব খুব ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই লাইকটা করবে বন্ধুরা, আর ভিডিওটা সকল বন্ধুদের শেয়ার করবে, আর বন্ধু হয়ে পাশে থাকবে তোমরা। তো এইখানে আজকে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ততক্ষণ তোমাদের টাটা।